শীতলকুচির গোসাইহাট গ্রাম পঞ্চায়েতের বড় ধাপের চত্রার দুশো এক নম্বর বুথে বিজেপি কর্মীকে মারধর, অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। অপরদিকে শীতলকুচিরই ছোট শালবাড়ির দুশো ছিয়াশি নম্বর বুথ এবং সিতাই ব্লকের চামটা চোরখানার চুরানব্বই এবং পঁচানব্বই নম্বর বুথে বিরোধী দলের সংঘর্ষে উত্তপ্ত এলাকা। যদিও দলীয় সূত্রে কোনো পক্ষ থেকেই বিশেষ কিছু জানানো হয়নি, তবে সংবাদ মাধ্যমের ক্যামেরায় ধরা পড়েছে সেই অশান্তির ছবি, সেটাই দেখাবো আমরা।
দাঁড়া গেলে দাঁড়া।
এই যাউল
হ্যাঁ, নাড়ি ধরিয়েছে।
ধরিস খাওয়া
ভিডিও বানা দে নি ওটা কে ভিডিও বানা দে না, ভিডিও বানা
আনতে যা আশা করে।
না পড়ে যাবো। আ পাবন বেশি পারে যায়।
Bureau News A B N twenty four into seven, সঙ্গে থাকবেন।